আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। এটা দক্ষিণবঙ্গের বিশাল বড় ঐতিহাসিক একটি গরুর হাট। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশীয় কুরাত জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলা। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে এই গরুগুলাই কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এ হাটে যোগাযোগ ব্যবস্থা কিন্তু অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এখানে হাসিলও অনেক কম, মাত্র 500। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য হাট মালিকের পক্ষ থেকে আরো কিছু কম আছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনেই দেখতে পাচ্ছি কুরাত জাতের বেশ চমৎকার মোটা তাজাকরণের একটা শুকনা হাড্ডি গাভী। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। কেমন বলেন?
এটা চাইছে 75,
75 চাচ্ছেন, বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কিনা ওই 68-70 এমন।
68-70 বেচা কেনা নিয়ত, 68-70 বেচা কেনা নিয়ত, 75 চাচ্ছে মূলত। বয়স কেমন ভাই এটা?
একটা বছরে দুই দাঁত হয়।
একটা বাছুর হয়েছে দুই দাঁত, একটা বাছুর হয়েছে একটা। ও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, কানাই কানাই আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরু। এই দিকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা বাজারে?
অবস্থা ভাই, বাজারের অবস্থা দেখছেন না কি অবস্থা?
গরু তো উঠছে প্রচুর,
প্রচুর বেচা কিনা নেই,
এখন কাস্টমার কেমন আসছে বলেন?
কাস্টমার তো নেই ভাই।
কাস্টমারই নেই। এত গরু আসছে কিভাবে ভাই?
এ গরু বাংলাদেশে ভাই অতিরিক্ত গরু ছিল,
কারণ কি এত গরু আসে?
হয়েছে না, এই কারণে গরুর চাপ বেশি।
গরুর চাপ বেশি এই কারণে। আর আচ্ছা, কয়টা আনছেন?
চারটে আনিছি ভাই।
কই আপনার গরুগুলা?
এই পাশে আছে একটা আর ওই পাশে আছে তিনটে।
এটা আপনার বিশাল বড় লম্বা ফ্রেমের একটা গরু না ভাই? ডাবল বডি না সিঙ্গেল বডি? এটা ডাবল বডি।
এটা ডাবল বডি,
বয়স কেমন?
বয়স 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের একটা গরু, কুরাত জাত, বিশাল লম্বা ফ্রেমের। চাচ্ছিলেন কেমন বলেন? ছোট করে দাম চাবেন।
এটার দাম চাওয়া ছিল ভাই 105
105 চাচ্ছেন,
চাচ্ছে,
বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কিনা ভাই ওই 95 95 ভেঙে।
90, 90 95, তাই তো? 90-এর উপরে বেচা কেনা, 90-এর উপরে বেচা কেনা নিয়ত, 90-এর উপরে। একটু দূর থেকে দেখায়, 90-এর উপরে বেচা কেনা নিয়ত। গরুটা বেশ চমৎকার লম্বা ফ্রেমের একটা গরু। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন।
এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু ক্রয় করতে এসে থাকে, প্রচুর পরিমাণে আমদানি হয়, এখানে হাসিলও অনেক কম। এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার লম্বা ফ্রেমের। ভাই কত চাচ্ছিলেন এটা? 85 মূলত চাচ্ছেন। বেচা কেনা নিয়ত কেমন ভাইজান? 73-74। বয়স কি সারা না ছয় দাঁত? ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁত। 73-74 হলে বেচা কেনা নিয়ত, 73-74। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, কানায় কানায় আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরু। 73-74 হলে বেচা কেনা নিয়ত। এই দিকে একটা, এটা কুরাস জাতের ভাই, ডাবল না সিঙ্গেল ফ্রেম? Single frame. কেমন চাচ্ছিলেন এটা? একই দাম চাচ্ছেন, বেচা কেনা এরকমই তাই তো? 72-73 বেচা কেনা তাই তো ভাই? 72-73 বেচা কেনা। এটা চার দাঁত, চার দাঁতের গরু, 72-73। যখন কুড়াই করবেন দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন, চামড়া অনেক ঢিল আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছেন হাড়ে মোটা একেবারে শুকনা হাড্ডি গাভী গরু একটা। এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন বয়স এটা? সমান বয়স, 8 দাঁতের একটা গরু, 8 দাঁত। চাচ্ছেন কেমন বলেন তো? 72 মূলত চাচ্ছে, চাচ্ছে মূলত 72,000, 72 চাচ্ছে। 8 দাঁতের একটা গরু, মাংস ধরানোর উপযোগী, 8 দাঁত মোটামুটি। বেচা কেনা নিয়ত কেমন বলেন তো? 60-62। দাম পাচ্ছেন কাকা? 60 ভেঙে দাম হচ্ছে, আপনার নিয়ত 60-এর ওপরে। ধন্যবাদ কাকা। 60 ভেঙে দাম হচ্ছে, 60-এর ওপরে বেচা কেনা নিয়ত। আজকে প্রচুর পরিমাণে আমদানি, আমদানি তুলনায় বাইরের পার্টি নাই, মূলত কোনো পার্টি নাই আমদানি তুলনায়, যার কারণে আজকে অনেক কমে বেচা কেনা হবে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।